হাইকোর্টের একজন বিচারপতি হয়ে আজকে সমস্ত দেশের জনগণকে একটা মিথ্যা প্রসূতি দিয়ে মানে আপনার ধুকাই ফেলে দিয়ে একটা গঙ্গায় ভাসিয়ে দিয়ে আজকে তিনি টোটাল একটা সাম্প্রদায়িক দল সাম্প্রদায়িক দল যে দলটা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে চাইছে যে দলটা হিন্দু মুসলমানের মধ্যে একটা বিবেদনা সৃষ্টি করতে চাইছে যে দলটা আমার দেশের জনগণের টোটাল পাওয়ার ক্ষমতা কেড়ে নিতে চাইছে আজকে যে দলটা আমার দেশে আমার রাজ্যে এখানে আপনার মানে কী বলবো আপনার ব্রাহ্মণবাদী ক্ষমতা প্রয়োগ করার পরিকল্পনা করছে সেই দলের সামিল হতে আরম্ভ করেছে উনি যখন প্রথম থেকেই যখন বিভিন্ন তৃণমূলের নেতা নেত্রীগণে কি অ্যারেস্ট করতে আরম্ভ করলো বা তাদের পক্ষে যখন আপনার কি বলে ওই আপনার ইডি বা সিবিআই যখন লাগাবার জন্য যখন হুকুম দিয়ে দিল তখনই বুঝতে পেরেছি আমি এই তলায় তলায় বিজেপির সঙ্গে কোনো সেটিং হয়ে আছে কারণ না হলে তিনি নিরপেক্ষ নাম করে উনি একটা মানুষের ওপরে এত চাপ এত প্রেশার ক্রিয়েট করতে পারে না আজকে গেছে জনগণ অবশ্যই তার পাশ থেকে সরে আসবে কোনো দিন না সবথেকে বড় জিনিস হচ্ছে দেখেন আমার দেশে আমার রাজ্যে কোনো সংগঠনের কর্ণধার আছে এবং বিশেষ করে জেনারা মানুষের পাশে থাকেন মানুষের কথা বলেন আপনাদের মাধ্যম দিয়ে আমরা যেটা দেখছি সেই সমস্ত মানুষগুলো ভালো হাইলাইট হয়ে গেল হবার পরে মানে ওনারা হাইলাইট এজন্য করছেন জনগণের পাশে দাঁড়িয়ে বা জনগণের পক্ষে কথা বলে হাইলাইটটা এজন্য করছে নিজের দামটাকে বাড়াচ্ছেন যখন জনগণ তানাকে ভালো শ্রদ্ধার চোখে দেখছেন প্রত্যেকটা জনগণ জনগণের অন্তরে তেনাকে যখন আশ্রয় দিয়েছেন জায়গা দিয়েছেন এবং কিছু কিছু মানুষ তেনাকে যখন ভগবান রূপ দিয়েছেন তারপরেই তেনারা কী করছেন সেই জায়গা থেকে মোটা অঙ্কের বান্ডের খাবার জন্য তানারা এক একটা পথ ছেড়ে দিয়ে এখন সেদিকে আরম্ভ করছে যেটা আমরা দেখলাম বর্তমান আমাদের